চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আমি আবারও বলি, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আজকে একটি এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে তিরিশ থেকে চল্লিশ নম্বর অনায়াসে কমন পাবেন। শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি আপনাদের জন্য একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে, অর্থাৎ আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি। আমাদের এই স্পেশাল শর্ট চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন, সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি অবশ্যই বলি, যারা যারা পরীক্ষা দিবেন একজনও বাদ রাখবেন না, প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, আপনারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আমি আবারও বলি, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের শর্ট স্পেশাল চূড়ান্ত সাজেশনটি তৈরি, একদম শর্ট বলতেই শর্ট, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন। আমি মূল কথায় চলে আসি। দেখেন এখানে রয়েছে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটি কার উক্তি? এখানে এমসিকিউ পরীক্ষাটা কি? এমসিকিউ পরীক্ষা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এগুলো নিয়ে কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? সর্বপ্রথম যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটি কার উক্তি? চণ্ডীদাস। এটি কার উক্তি? চণ্ডীদাস। খুবই গুরুত্বপূর্ণ। অনিন্দ্য শব্দের অর্থ কি? হ্যাঁ, সেটা হচ্ছে নিখুঁত। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? মানে কত পরীক্ষা আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না। দেখেন মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে? অসংখ্য পরীক্ষা আসছে। তারপরে রয়েছে ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? কত পরীক্ষা আসছে, মানে কি বলবো, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না মনে হয়। তারপরে যা দমন করা কষ্টকর, এক কথায় কি বলে, দুর্দমনীয়, খুবই গুরুত্বপূর্ণ, যা বলার ভাষা নেই। মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কত? চারটি। মানে অসংখ্যবার পরীক্ষা আসছে।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।
সমাস ভাষাকে কি করে সংক্ষেপ করে, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে নয় নম্বরে রয়েছে লাল সালু উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। মানে প্রত্যেকটা প্রশ্ন, আমি যে প্রশ্নগুলো নিয়েছি প্রত্যেকটা প্রশ্ন এতটা গুরুত্বপূর্ণ যা পরীক্ষা আসার একশো পার্সেন্ট কমনের নিশ্চয়তা। সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি। আমাদের সাজেশনটি এত মূল্যবান, শুধু নিলে পড়লেই বুঝতে পারবেন। তারপর আমরা দেখি এখানে রয়েছে দশ নম্বরে স্পেনের রাজধানীর নাম কি? দীর্ঘইকারটা ওঠে নাই। স্পেনের রাজধানীর নাম কি? হচ্ছে মাদ্রিদ। এমনভাবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে কিন্তু আমরা সাজেশন সাজিয়েছি। হ্যাঁ, জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? জাতিসংঘের দাপ্তরিক ভাষা হচ্ছে ছয়টি। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রত্যেকটি প্রশ্ন এখানে। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? একশত ছয়ত্রিশতম, বলার ভাষা নেই। ইংরেজি থেকে শুদ্ধ বানান থাকবে, শুদ্ধ বানান থাকবে, যেমন কমিটি নিচে দিয়ে দিতে পারে কমিটির বানান শুদ্ধ কোনটি, এমনভাবে কিন্তু দিয়ে দিতে পারে। হ্যাঁ, ট্রান্সলেট থাকবে, ট্রান্সলেট কিন্তু আপনাদের ইংরেজি থেকে থাকবে থাকবে, বিভিন্ন নাউন থেকে থাকবে, প্রিপোজিশন থেকে তো অবশ্যই থাকবে, দুই তিনটা প্রশ্ন প্রিপোজিশন থেকে থাকবে, ভয়েস থেকে থাকবে, আর ট্রান্সলেট কিন্তু থাকবেই, এটা কিন্তু আমি বারবার বলি। কিশোর কবি কার উপাধি? বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। পদ্মা সেতু দৈর্ঘ্য কত কিলোমিটার? অঙ্ক থেকে টাকায় দশটি করে কমলা কিনে টাকায় আটটি করে কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এক থেকে পঞ্চাশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে? অর্থাৎ এখানে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে। এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি। অনেকে কিন্তু ভুল করে কি করে এখানে সাতত্রিশ দশমিক উনচল্লিশ ইঞ্চি আবার দেয়া থাকে, এটা দিয়ে দেয় ভুল করে। সর্বশেষ ষাট নম্বরে রয়েছে A plus B equal to seven এবং A square plus B square equal to twenty five হলে নিচের কোনটি এ বি এর মান হবে? এটা কিন্তু খুব সহজ একটা অঙ্ক, হ্যাঁ, যারা বোঝেন আর কি, এতটুকুই। আর আমি অবশ্যই বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন, মানে অবশ্যই অবশ্যই প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। আর অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যে কোনো তথ্য জানতে কমেন্টে লিখুন। আল্লাহ হাফেজ।